গেলাম। দুইটা ভয়ঙ্কর পাপের কথা আমি আজকে বলে দিয়ে যাব। এক, মাদক দ্রব্য মানে মদ। যে ব্যক্তি মদ খাইলো সে যদি তওবা করে ফিরেও আসে, তার শরীরে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি কখনো পূরণ হবে না। নাউজুবিল্লাহ বলে। বিজ্ঞান সম্মত এবং কোরআন হাদিস মোতাবেক নবীজি আগে থেকে সব কয়ে গেছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেয় নবীজি যা কইছে তা সত্য ও সত্য। বলেন না সুবহানাল্লাহ। তা নবীজি বিজ্ঞানীরও বিজ্ঞানী ছিল, কথা কোন ঠিক কিনা? বিজ্ঞানীরও মহাগুরু আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। ওরে এরকম একখান মায়ার নবী কোথাও পাইবানি তোমরা, এরকম একখান মায়ার নবী কোথাও পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আমগো নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। নিসা মানে মহিলা সূরা, একটা সূরার নামই হলো মহিলা সূরা। এখানে মহিলাদের যত মাসলা মাসাইল আছে, যত সম্পত্তি বন্টন আছে, মহিলাদের কে কতটুকু সম্পদ পাবে, পুরুষরা কতটুকু পাবে, এভরিথিং মহিলা সম্পর্কে কিছু পয়েন্ট আল্লাহ এটার ভিতরে তুলে দিয়েছে। এই কারণে ওই সূরার নাম হলো মহিলা সূরা। বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলে কিন্তু অনেক মহিলারা এসেছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি মহিলাদের, আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন। যদি আপনারা শুনেন আপনারা হবেন উপকৃত আর আমি হব ধন্য। আমি পাঁচটা কাজের কথা আমি বইলা দিয়ে যাবো, ও চারটে কাজ, পুরুষের জন্য পাঁচটা, মহিলাদের জন্য চারটা কাজের কথা আমি বইলা দিয়ে যাব। এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, খোদা কি কসম সে ব্যক্তি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তাইলে পুরুষের থেকে একটা মহিলার বেহেশতে যাওয়া সহজ, শুধু সহজ না, অনেক সহজ। মহানবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলারা আসলে কি জান্নাতি নাকি জাহান্নামী এটা বইলা দিয়া গেছেন। একদিন নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আইতে আইতে যাইতেছে, কোন একটা ঈদের নামাজ পড়ব, হয়তো ঈদুল ফিতর না হয় ঈদুল আজহা, এই দুইটাতে একটা হবে। যাইতেছে নামাজ আদায় করার জন্য। এমত অবস্থায় কিছু মহিলাদের পাশ দিয়ে নবীজি যাইতেছে। মহিলাদেরকে উদ্দেশ্য করে নবীজি ডাক দিয়া কয়, হে মহিলারা তোমরা সাবধান হইয়া যাও, আমাকে দেখানো হয়েছে তোমাদের মধ্যে মহিলারা অধিক পরিমাণে জাহান্নামে যাবে। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। যারা টাচ মোবাইল আছে যুবক, মহিলারা যে জাহান্নামে যাইবো নাকি এটার প্রমাণ হচ্ছে টাচ মোবাইল। কথা কোন ঠিক কিনা? যারা যুবক আছো তোমরা তো ইশারা ইঙ্গিতে বুঝবা, এমন কোন আল্লাহর বান্দা নাই যে মোবাইলের মধ্যে একটা খারাপ কোনো কিছু দেখে নাই। যে যদি টাচ মোবাইল থাকে অবশ্যই কোনো না কোনো ছবি তার সামনে হঠাৎ করে আসা যাবে। এই মোবাইল বালার বালা খারাপের খারাপ। হুজুর আপনি অতটা জানুন কেমনে? আরে জানি, আশেপাশে বন্ধু বান্ধব কি নাই? কোনটা কই আছে তো, আছে তো।
আপনি যতই আপনি এক কাজ করবেন, মোবাইলটা লয়ে প্রথম সেটিং এর মধ্যে গিয়ে ওয়াজ ডাউনলোড দেওয়া শুরু করবেন। এই বক্তার নাম লিখে সার্চ দিবেন, ওই বক্তার নাম লিখে সার্চ দিবেন। ফেসবুকের মধ্যে গেলেই আপনি বক্তার নামে সার্চ দিবেন, দেখবেন একটা পর একটা ওয়াজই আইতাছে, আর অন্য কোনো ভিডিও কখনোই আসবে না। এ কারণে আপনি যদি যেটার ইচ্ছা করেন এটাই আসবে না। আপনার ভিতরে যদি কুসুর বুসুর থাকে তাহলে তো ওইটা আইবই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকরা খুব সাবধান হও, গোপন পাপ থেকে তুমি মুক্ত থাকো, না হলে তোমার জীবন ধ্বংস। তুমি বুঝতেও পারবে না তোমার ভিতরে ভিতরে তুমি জীবনটাকে শেষ করে দিতেছ। যুবক একটু সাবধান হও, একটু সাবধান হও, তোমার নিজের জিন্দেগি তুমি নিজেকে ধারণ করতে হবে। গোপন পাপে যে লিপ্ত হবে, বাবারে বাইরে আমি চ্যালেঞ্জ করে বললাম, কত সুন্দর টিকে কইছি। সাহাবীরা জিগায় নবীজি, ও সাহাবীরা তোমরা আমার একটা কথার উত্তর দাও। সাহাবীরা কয়, হুজুর কি কথার উত্তর দিতাম? ধরো তোমার বাড়ির সামনে একটা পুকুর আছে অথবা একটা দিঘি আছে, এই পুকুরের মধ্যে এই ব্যক্তি যদি দৈনিক 5 বার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবো? সাহাবীরা প্রশ্ন জিগায়, ইয়া রাসূলুল্লাহ ময়লা তাহার তো কোনো কথাই না। তো তেমনই ভাবে যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকার কথা। একবার নবীজি কি করছে, শীতকালে যখন মানে বসন্তকালটা আসে না, বসন্তকাল যখন আসে, এটা তো একটু একটু শীত, এটা এই টাইমে নবীজি বাইর হইছে সাহাবীদেরকে লইয়া। নবীজি যখন ওই টাইমে সাহাবীদেরকে নিয়ে বাইর হইছে, তখন গাছের পাতা কিন্তু ঝরা শুরু করে, দেখছেন নি? গাছের পাতা ঝরে কিন্তু গাছ একেবারে পাতা শূন্য হয়ে যায়। তখন নবীজি কি করছে, একটা ছোট গাছের মধ্যে ধইরা একটা ঝাড়া দিছে। ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ থেকে যত পাতা ছিল সবগুলা পাতা মাটিতে পড়ে গেল। তখন নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে ডাক দেয়া কয়, ওই আমার আদরের সাহাবীরা, তোমরা কি দেখছো ওই গাছটার কি অবস্থা? হুজুর দেখছি গাছটা পাতাই ভরা ছিল, আপনি লাড়া দিছেন, পাতাগুলা সবগুলা মাটির মধ্যে পড়ে গেল। ও তেমন এভাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করে জামাতের সঙ্গে সুন্দরভাবে উত্তম রূপে নামাজ আদায় করলো, তার শরীর থেকে, তার দেহ থেকে, তার কলব থেকে ওই যে গাছের পাতা যেভাবে পড়ছে তার গুনাহগুলা সেইভাবে ঝরে ঝরে মাটিতে পড়িয়া যায়। তাহলে নামাজ আমার পড়ার দরকার নাই না?
আছে।
যে ব্যক্তি ফজরের নামাজ ছাইরা দিল, একটা গোপন কথা আপনারা জানেন, হাদিসেও আছে, যে ব্যক্তি ফজরের নামাজ ছাইরা দিল তার চেহারার উজ্জ্বলতা কমে গেল, তার চেহারাটা দিন দিন বান্দরের মতো দেখা যাবে। যেমন একটা লোক কালো, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার চেহারার দিকে তাকাইলে আলাদা একটা মায়া লাগে, লাগে কি লাগে না? যতই কালা হোক, যতই বৃষ্টি দেখা যাক, পাঁচ ওয়াক্ত নামাজ যদি খালি পড়ে দেখবেন তার দিকে তাকাইলে খালি তাকানো যে মনে চায়। কথা কোন ঠিক কিনা? তেমনই ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, জোহরের নামাজ ছেড়ে দিলে আপনার ব্যবসা বাণিজ্য কোনো আয় উন্নতি হবে না, সব রোজগারে আপনার পানি ঢেলে দেবে।
কোনো কিছু উন্নতি করতে পারবেন না। রাতে এশার নামাজ না পড়লে ভালো ঘুম হবে না। আর বিজ্ঞানে কইছে যদি ভালো ঘুম না হয় মস্তিষ্ক ঠিক থাকবে না, আর মস্তিষ্ক যদি আপনার ঠিক না থাকে আপনি তো অহেতুক কাজ করবেন। কথা বল ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কায়েম করতে হবে। যারা মহিলা আছেন নামাজ যার টাইম হইতে বিছানা বিছাইয়া মসল্লা বিছাইয়া আপনি ঘরের ভিতরে নামাজ আদায় করবেন। আর পুরুষ মানুষ যারা আছেন আপনারা আজানটা দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের দিকে রওনা দিবেন। কেননা নবীজি বলেছেন, ও আমার আদরের সাহাবীরা, তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? সাহাবীরা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাই। তাহলে তোমরা জেনে রাখো, যে ব্যক্তি একমাত্র সাক্ষী দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথা বিশ্বাস করবে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবে না এবং এক ওয়াক্ত নামাজ আদায় করিয়া আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকবে। কথাগুলো বুঝতেছেন? মানে নবীজি কইতেছে জান্নাতি মানুষ তারাই যারা ফজরের নামাজ পড়ছে, জোহরের নামাজের সময় কখন হবে এই আশায় তারা যখন বইয়া থাকে, এই আশায় যখন তারা থাকে, এই ব্যক্তিটাই হইল জান্নাতি ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ পড়বো তো? সবাই সবাই পড়বো তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত। নামাজ রোজা যেখানে হাত নামান সকলে আলহামদুলিল্লাহ। যারা হাত উঠান নাই আমরা জাহান্নাম ক্রয় করে নিছি, যারা উড়াইছেন তারা ওয়াদাবদ্ধ হয়েছেন, আর ওয়াদা ভঙ্গ করলে আপনি মুনাফিক হবেন। আর মুনাফিক হইলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে ব্যক্তি মুনাফিকি করলো সেই ব্যক্তি জাহান্নামের সবার তলে যায়। আর জাহান্নাম কতটুকু গভীর একটু কইতাম বাবা, জাহান্নাম কতটুকু গভীর যে মুনাফিকরা কোন জায়গায় যাইব। আল্লাহ সর্বপ্রথম যখন জাহান্নাম বানাইছে, জাহান্নাম বানানোর পরে আরো বিলে বাড়ায় চিন্তা করছে, জাহান্নাম বানানোর পরে আল্লাহ জাহান্নামরে একটা মাপ দিছে, মাপ দিয়া জাহান্নামের মাপ অনুযায়ী একটা বিশাল বড় পাথর আল্লাহ জাহান্নামের মধ্যে ছেড়ে দিল। ওই আদম সৃষ্টির আগে কিন্তু জাহান্নাম বানানি হয়েছে, কথা কোন ঠিক কিনা? আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে জাহান্নাম বানাইছে, কারণ আদম আলাইহিস সালাম যখন আল্লাহ বানাইছে, বানানাই সরাসরি কিন্তু জান্নাত দিছে। যদি আগে থেকে না বানাইতো তো জান্নাত কি দিত?